বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, বাজারে ছোটো ছোটো নতুন আলু উঠেছে। তো কুড়ি টাকার মতন এক কেজি দুশো আড়াইশোর মতন আলু পেয়েছিলাম কুড়ি টাকা। তো সেটা নিয়ে এসেছিলাম, ছোটো সাইজের আলু, ভাবলাম আলুর দম করবো। তো ভিডিও শুরুতেই আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে থাকছে ঝাল ঝাল আলুর দম, শীত স্পেশাল। আর একটু অন্যরকমভাবে করবো, আজকে দই দিয়ে আলুর দমটা করবো। তো চলুন ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো এই ঠান্ডায় ঠান্ডায় একটু গরম গরম আলুর দম, সাথে গরম গরম লুচি, পরোটা বা রুটি, কেউ যারা ভাত পছন্দ করেন ভাত বা ফ্রাইড রাইস, যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে যদি যদি স্বাদ মতন করা হয়। আজকে আমি সেটাই করব, আমি আমার মতন করে শেয়ার করবো আজকের ভিডিওটা। তো আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একদম তো পাতলা খোসা, সেদ্ধ করলেও হয়, সেদ্ধ করলেও একটু ঘষা মারলেই উঠে যাবে, বা বটিতেও যদি একটু ঘষা মারা হয় সেখানে উঠে যাবে। আমি এখানে ছোট্ট একটা চামচের সাহায্যে একটু ঘষে ঘষে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো পুরো এটা দেখিয়ে আমি সময়টা নষ্ট করব না, আমি আলুগুলো একই রকমভাবে সব কটা ছাড়িয়ে আমি একটা বাটিতে জল নিয়েছি, ওই বাটির মধ্যেই সব কটা আলু একই রকমভাবে ছাড়িয়ে মানে খোসাটা একটু ঘষে ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে জলের মধ্যে রেখে দেবো। তো সমস্ত আলু কিন্তু একই রকমভাবে আমি এখানে ছাড়িয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে তারপর রান্নাটা করব। তো ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, শীতের সময় ছোট আলু মানে নতুন আলু যেগুলো উঠছে সেগুলো আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি নিজের মতন করে স্বাদ মতো করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো ঘরেই আজকে বানিয়ে নিচ্ছি বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আলুর দম। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার সিদ্ধ করার পালা। তো একটার মতো সিটি দেবো, মানে এই আলুটা মোটামুটি বেশ কিছুটা সিদ্ধ করে নেব, তাহলেই হবে। তো আমি এখানে প্রেশার কুকারে সামান্য একটু নুন দেবো, দিয়ে আলুগুলোকে দিয়ে সেদ্ধ করে নেবো। তো আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুটা নুন দেবো, নুন দিয়ে সেদ্ধ করে নেবো। এই সময় মানে এই শীতের সময় তো বাজারে প্রচুর সবজি ওঠে, আর এই সবজি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রান্না হয়। আমি কিন্তু আমার চ্যানেলে মানে অনেক ধরনের রান্না এই শীতে প্রত্যেকের সাথে শেয়ার করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি পছন্দ হয় আমার রান্না বা আমার এই রান্নার ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন, শীতে খুব মজা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কাম্য। আর খুব আনন্দ করুন আর পছন্দ মতন খাওয়া দাওয়া করুন। তো আমি এখানে প্রথমে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। সর্ষের তেলে রান্না করবো, কারণ সর্ষের তেলের স্বাদ গন্ধ কিন্তু আলুর দমের স্বাদ অসাধারণ আসবে। একটু তেলটা বেশি করে দিলাম, কারণ আলুটা একটু বেশ ভালো করে ভাজবো। তো আলুগুলোকে দিয়ে বেশ কিছুটা সময় হালকা নাড়াচাড়া করে ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি এখন, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে নামিয়ে নেব। আলুগুলো যখন নিয়ে এসেছিলাম বাজার থেকে, আমি ভাবলাম সবই হয়তো বড় বড়, কিন্তু প্যাকেট খুলে দেখলাম বেশি বড় ছোটো, মানে ছোটোর পরিমাণটা অনেকটাই বেশি। তো যাই হোক, মজাই লাগলো। সময় লাগলো হচ্ছে আলুর খোসাগুলো ছাড়াতে। রান্না খেতে ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে পরিশ্রমটা আমাদের প্রত্যেকেই করতে হয়, কারণ খাওয়ার স্বাদ যদি বাড়াতে হয় বা ভালো খাবার খেতে হয় একটু পরিশ্রম করতে হয়। তো আজকে আমার সাথে সেটাই হলো।
তো যাই হোক, আলুগুলো ভেজে নামিয়ে নিলাম। তেলে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়ে আমি আজকে মশলায় কী কী ব্যবহার করছি একটু বলে দিই। আজকে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু রয়েছে, আর সাথে রয়েছে রসুন। তো বেটে রাখা হয়েছে। এখানে কড়াইশুঁটি, শীতে আলুর দম করবো, কড়াইশুঁটি দেবো না সেটা কীভাবে হয়? তো কড়াইশুঁটি বেশ কিছুটা নিয়ে এসেছিলাম। কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে যে মশলাগুলোর কথা বললাম সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আজকে জলটা সেভাবে ব্যবহার হবে না, শুধু আলু সেদ্ধ করার সময় যতটুকু যতটুকু ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি শুকনো লঙ্কা বেটে ব্যবহার করি না বা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, একটু কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাড করে দিলাম। এখানে একটু সামান্য স্বাদ বাড়ানোর জন্য চিনি দেবো, কারণ নুনের পাশাপাশি সামান্য পরিমাণে যদি চিনি দেওয়া যায় রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো আমি সেটাই করলাম। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেব। আর একদিকে আমি বেশ কিছুটা টক দই ফেটিয়ে রেখেছি খুব ভালো করে, সেই টক দইটা এবার আমি এখানে অ্যাড করে দেবো। তো অ্যাড করলে কিন্তু দারুণ লাগবে, মানে শীতকালে টক দই দিয়ে আলুর দম বন্ধুরা অসাধারণ। আর এটা যদি রাত্রে গরম গরম রুটির সাথে হয় তো কোনো কথাই নেই। আমি কিন্তু সেটাই করলাম। আজকে এই আলুর দম আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। দইয়ের যে বাটি, সামান্য একটু জল নিয়ে বাকি যে দইটা গায়ে লেগেছিলো সেটা দিয়ে দিলাম। এবার মোটামুটি ফুটে ওঠা পর্যন্ত আমি একটু ওয়েট করে যাব, তারপর ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। তো দেখুন মোটামুটি এখানে ফুটে গেছে, মানে মশলাটা অনেকটা কমে এসছে পরিমাণে, বেশ তেলটা ছাড়তে শুরু করেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম তেলের মধ্যে বেশ ভালো করে, সেই ভেজে রাখা আলুগুলো এবার এখানে দিয়ে দেবো। আর বেশি সময় লাগবে না, যেহেতু আলু সেদ্ধ করা, মিনিট দুই থেকে আড়াই একদম লো ফ্লেমে আমি এটা রেডি করে নেবো। নামানোর আগে কিছুটা গুঁড়ো গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন বা গুঁড়ো মানে গরম মশলা বেটেও দিতে পারেন। আমি গরম মশলার জায়গায় এখানে দিচ্ছি জিরে, মানে ভাজা জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিছুটা অ্যাড করে দিলাম একটু স্বাদ বদলের জন্য। কারণ গরম মশলা তো আমরা প্রত্যেকেই খাই, একটু গরম মশলার জায়গায় যদি অন্য কিছু দিয়ে স্বাদ বাড়ানো যায় বা অন্যরকম স্বাদের করা যায় সেটা কিন্তু ভালোই লাগবে। আর রান্নাটা তো যে যার মতো করে করবেন, যার যেমন পছন্দ সেভাবেই খাওয়া দাওয়া করি আমরা। আজকে আমি সেটাই করছি। নামানোর আগে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো, কারণ শীতকাল ধনে পাতার গন্ধ রান্নায় কিন্তু অসাধারণ। তো আমি কিছুটা ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা করে দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে আজকের স্পেশাল, মানে শীত স্পেশাল দই দিয়ে আলুর দম। একটা সুন্দর প্লেট নিলাম, প্লেটের মধ্যে অল্প অল্প করে নামিয়ে প্লেটটা ভরে নেব। তো আজকে আমার এই রান্না আপনাদের কেমন লাগলো, মানে আজকের এই আলুর দমের যে রেসিপি, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন ভিডিও মানে এই রান্নার ভিডিওগুলো যদি দেখতে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল আইকন যেটা রয়েছে ওটাতে প্রেস করে দেবেন। তো বন্ধুরা আজকে কিন্তু এটুকুই। গরম গরম আলুর দম একদম রেডি। সবার সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে নতুন রান্না নিয়ে। আজকে এটুকুই, টাটা। রেডি হয়ে গেল শীত স্পেশাল আলুর দম।